এই ভিডিওতে আপনাকে দেখাচ্ছি যে আপনি মাত্র এক থেকে দেড় হাজার টাকা দিয়ে আপনার শুধুমাত্র একটা মোবাইল ফোন দিয়ে আপনি কিন্তু বাড়িতে বসে অল ওভার ইন্ডিয়াতে প্রোডাক্ট বিক্রি করতে পারবেন। জাস্ট নতুন লিস্টিং বা নতুন রেডি করেছে ইনি, পনেরো থেকে কুড়ি দিন, জাস্ট পনেরো থেকে কুড়ি দিন কিন্তু এটাকে আপনার উনি অ্যাকাউন্টটা ওপেন করেছেন। এখানে কি করেছে, অলরেডি সাতটা অর্ডার কমপ্লিট হয়ে আছে, দেখতে পাচ্ছেন?
আচ্ছা আচ্ছা, মানে ডেলিভারি হয়ে গেছে,
হ্যাঁ, অলরেডি সাতটা অর্ডার কমপ্লিট হয়ে গেছে, ডিসপ্যাচ হয়েছে নটা অর্ডার, পেন্ডিং হ্যান্ড ওভার, মানে আজকে একটা অর্ডার পেন্ডিং এসেছে। আমরা তার অ্যাকাউন্ট সার্ভিস প্রোভাইড করছি, যেখানে কি হবে আপনাকে কিছু কাজ করতে হবে না, সম্পূর্ণ কাজ আমরা করবো এবং আপনার প্রোডাক্ট আমরা লিস্টিং করে আমরা অ্যাকাউন্ট রেডি করে দেবো। জাস্ট আপনি প্রোডাক্টটা রেডি করবেন এবং পিক আপ বয় আসবে, যে পিক আপ বয় সে আপনার মাল নিয়ে চলে যাবে। এবার এখানে যে তিন লাখ তিন লাখ রেটিং মানে আপনি ধরুন তিন লাখ রেটিং ইন্টু দশ, মানে তিরিশ থেকে চল্লিশ লাখ প্রোডাক্ট কিন্তু অলরেডি এই সেল হয়েছে।
সেল হয়ে গেছে।
এই কটা জামা প্যান্ট, যেমন এই চার থেকে পাঁচ থেকে ছটা ডিজাইন আছে, সেই ডিজাইনগুলো সেল হয়েছে এবং কত সাইজ কিন্তু আছে। এবং হিসাব করুন তিরিশ লাখ যদি সেল হয়, একটা প্রোডাক্টে যদি সত্তর থেকে আশি টাকা থাকে, এই প্রোডাক্টটা কিন্তু বিশাল দাম না, পঞ্চাশ থেকে একশো টাকা ম্যাক্সিমাম দাম হবে ভালো কোয়ালিটি হলে, এবং সব কিছু ম্যাক্সিমাম সব খরচা ধরে দেড়শো থেকে দুশো টাকা যদি হয় পার প্রোডাক্টে আশি থেকে একশো টাকা থাকে, তো হিসাব করুন তিরিশ লাখ মানে কত হচ্ছে।
খুব বেশি হলে দেড়শো টাকা হোক। হুম, মানে তিরিশ লাখ প্রোডাক্ট সেল হয়েছে, তার সঙ্গে একশো গুণ করে নিন আপনারা।
হ্যাঁ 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 হিসাব করুন। নমস্কার সবাইকে, আপনাদেরকে আজকে বলবো এমন একটা ব্যবসা আইডিয়া, যেটা হলো আপনি বাড়িতে বসে মাত্র এক হাজার টাকা দিয়ে শুরু করতে পারবেন। এখানে কিন্তু আপনি অনেক ভিডিও দেখেছেন, অনেক রকম মেশিনারি বা বিভিন্ন ধরনের ডিফারেন্ট ডিফারেন্ট ভিডিও কিন্তু আপনি দেখেছেন। এই ভিডিওতে আপনাকে দেখাচ্ছি যে আপনি মাত্র এক থেকে দেড় হাজার টাকা দিয়ে আপনার শুধুমাত্র একটা মোবাইল ফোন দিয়ে আপনি কিন্তু বাড়িতে বসে অল ওভার ইন্ডিয়াতে প্রোডাক্ট বিক্রি করতে পারবেন। এবং এখানে একটা জিনিস আপনাকে বলে দিই, আপনারা দেখে থাকবেন flipkart, অ্যামাজন, মিশো, এই যে তিনটে কোম্পানিতে কিন্তু আমরা বেশি কেনাকাটা করি এবং সেই সব ডেলিভারি বয় কিন্তু মার্কেট চারিদিকে ঘুরছে, আপনার পাড়ায় কিন্তু ডেলিভারি বয় ঘুরছে। এখানে লোক অর্ডার দিচ্ছে, তারা কিন্তু তারা ডেলিভারি দিচ্ছে। আপনাকে কী করতে হবে, যে প্রোডাক্টটা ফ্লিপকার্টে বিক্রি হচ্ছে সেই ধরনের কোনো একটা প্রোডাক্ট আপনাকে সিলেক্ট করে সেই প্রোডাক্টটা কিন্তু আপনাকে ব্যবসা করতে হবে। এবং আজকে সেই ট্রেনিংয়ে আমরা ডাইরেক্ট ডিটেলস দেখে নেবো যে কীভাবে কী প্রসেস আছে, সম্পূর্ণ লাইভ প্রসেস আপনাকে দেখানো হবে যে কীভাবে আপনি flipkart, অ্যামাজন, মিশোতে আপনি সেলিং করবেন, অ্যাকাউন্ট ওপেনিং করা, প্রোডাক্ট লিস্টিং করা, অর্ডার প্রসেস করা, রিটার্ন ম্যানেজমেন্ট, ক্যান্সেলেশন, কী কী সিস্টেম আছে, সম্পূর্ণ মোবাইল ফোন দিয়ে এক থেকে দেড় হাজার টাকা দিয়ে শুরু করতে পারবে আপনার অনলাইন যাত্রা। আমরা সিস্টেমে দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি। এখানে আপনাকে দেখাবো, আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো flipkart সাইট। যারা আপনার কেনাকাটা করি flipkart, অ্যামাজন, মিশো জানবেন, এটা flipkart সাইট। এখানে দেখতে পাচ্ছেন অনেক ধরনের প্রোডাক্ট কিন্তু এরকম লিস্টিং করা আছে। এই যে প্রোডাক্ট, যে কোনো একটা প্রোডাক্ট আপনি কিন্তু সেল করতে পারবেন, আপনার কোনো রকম প্রোডাক্ট কিন্তু লাগবে না। কোথা থেকে এই যে যে কোনো একটা প্রোডাক্ট আপনি চুজ করে আপনার অনলাইন হোলসেলে কিনে আপনি সেটাকে অনলাইন রিটেল দামে বিক্রি করতে পারবেন।
আচ্ছা।
চলুন এখানে আপনাকে দেখাই যে এই যে কোনো একটা প্রোডাক্ট আপনি এই যে প্রোডাক্ট, যে কোনো একটা প্রোডাক্ট আপনি ব্যবসা করবেন, জামা প্যান্ট হতে পারে, গার্মেন্টসের হতে পারে বা খেলনা হতে পারে, বিভিন্ন ধরনের আইটেম হতে পারে। ভাই এই প্রোডাক্ট আপনি কোথা থেকে কিনবেন, তার জন্য আছে অনলাইন শপিং সাইট ড্রপ, আপনার ডিও ড্রপ বলে একটা কিন্তু সাইট আছে, দেখতে পাচ্ছেন।
আচ্ছা,
এগুলো কিন্তু হোলসেলে মাল পাওয়া যায়। এখান থেকে হোলসেলে কিনে আপনাকে করতে হবে ফ্লিপকার্টে সেল, কোনো মার্কেটে যাওয়ার দরকার নেই।
মানে মার্কেটেও যাওয়ার প্রয়োজন নেই।
শুধুমাত্র একটা যে মোবাইল ফোন, এই মোবাইল ফোন দরকার আপনার, এই মোবাইল ফোন থেকে আপনি পুরো সিস্টেমটা কন্ট্রোল করতে পারবেন। বাড়িতে বসে এক থেকে দেড় হাজার টাকার মধ্যে আপনি সিস্টেম শুরু করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোন প্রোডাক্ট চুজ করলে মানে মার্কেটে ভালো চলবে বা অনলাইনে ভালো সেল হবে, সেই গাইডটাও কি আপনারা করে থাকেন?
অবশ্যই অবশ্যই আমাদের যে ট্রেনিং প্রসেস আছে আপনাকে তো দেখিয়ে দেবো আজকে কীভাবে লিস্টিং করতে হয়, এবং এর যে মূল ট্রেনিং আমাদের আছে সেই ট্রেনিং আমরা দেখাবো আপনাকে যে কীভাবে আপনি প্রোডাক্ট চুজ করবেন, কোনটা টপ ক্যাটাগরি উইনিং প্রোডাক্ট, যেটা একটা প্রোডাক্ট আপনি কয়েক লাখ বা কয়েক কোটি টাকা পর্যন্ত আপনার ইনকাম করে দিতে পারেন।
আচ্ছা, সেল আছে।
হ্যাঁ, এবার আপনাকে বলি, এই যে ডিওট্যাপ সাইট আছে এটা কিন্তু হোলসেল। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে অনেক ধরনের প্রোডাক্ট আছে, যেমন আপনার উনত্রিশ টাকার মধ্যে আছে, ন টাকার মধ্যে আছে, forty nine, one forty nine, two forty nine.
আচ্ছা,
ধরুন আমি স্টার্টিংয়ে ফর্টি নাইন দিয়ে স্টার্ট করলাম, ফর্টি নাইনে ক্লিক করলাম, ফর্টি নাইনে কী কী প্রোডাক্ট আছে, এই ধরনের বিভিন্ন ধরনের প্রোডাক্ট কিন্তু আপনার আছে। দেখতে পাচ্ছেন এই ধরনের বোতল আছে, এটা কিন্তু নর্মাল প্রাইস আছে একশো থেকে দুশো টাকা নর্মাল মার্কেট প্রাইস, মানে হ্যাঁ মানে এই ফ্লিপকার্টের মধ্যে এখানে বত্রিশ টাকা আছে।
এখানে বত্রিশ টাকায়। হুম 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 হুম
যেমন এই ধরনের আপনারা দেখতে পাচ্ছেন এই ধরনের আইটেম কিন্তু এখন হাজার টাকা বিক্রি হচ্ছে, অন্য অন্য অ্যাডে আপনারা দেখেছেন এই ধরনের যেগুলো ক্রিস্টাল আইটেম ব্রেসলেট টাইপের বা তিনশো টাকা বিক্রি হচ্ছে নর্মাল, এগুলো কিন্তু খুব কম দামের প্রোডাক্ট।
হুম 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 ব্রেসলেট।
এখানে একটা কোনো একটা প্রোডাক্ট আপনাকে চুজ করতে হবে, কোন প্রোডাক্ট চুজ করবেন সেটা কিন্তু গাইডেন্স আমরা সম্পূর্ণ আপনাকে দিয়ে দেবো। এবার নেক্সট হলো আমাদের যে এই হ্যাঁ প্রচুর প্রচুর এখানে প্রচুর প্রোডাক্ট আছে দেখতে পাচ্ছেন।
আচ্ছা, মানে ভ্যারাইটিস প্রোডাক্ট রয়েছে।
একটা মেন ব্যাপারটা হলো এই প্রোডাক্টটা আপনার কিন্তু এখানে নিয়ে যেতে হবে। ধরুন একটা জিনিস আপনার আপনাকে দেখা, যেমন এই বোতলটা দেখতে পাচ্ছেন, এই বোতলটা যখন আমি ক্লিক করলাম, ক্লিক করার পরে এই বোতলটা খুললো, এই যে ছবিটা আপনাকে কিন্তু এখানে নিয়ে আসতে হবে, মানে লিস্টিং প্রসেস বলে।
হুম,
এই যে লিস্টিং করা, এই যে তিন চারটে ফটো আপনি দিয়েছেন, ফটো কীভাবে এডিট করবেন বা ফটো কীভাবে তুলবেন ফোন থেকে সম্পূর্ণ না না অনলি মোবাইল ফোন, জাস্ট একটা মোবাইল স্মার্টফোন দরকার, একটু ক্যামেরা ভালো দরকার।
আচ্ছা আচ্ছা, এর জন্য কি ভালো ক্যামেরার প্রয়োজন রয়েছে? আচ্ছা,
মোটামুটি পনেরো হাজার কুড়ি হাজার টাকা ফোন আপনার যেমন ইউজ করেন সুন্দর ছবি ওঠে এখনকার ফোনে, সেই অনুযায়ী একটা ফোন আপনি ইউজ করবেন, ঠিক আছে।
হুম হুম হুম
এই যে দেখতে পাচ্ছেন এই বোতলটা আছে, এই বোতলটা কিন্তু লিস্টিং করা আছে, মানে এটাকে লিস্টিং প্রসেস। এই যে টাইটেল, এই টাইটেল ডেসক্রিপশন কিন্তু আপনাকে লিখতে হয়। এটা যে ইংলিশ আছে কিন্তু না, এটা কিন্তু ইংলিশ থাকবে, কিন্তু এটা আপনি বাংলাতে শিখে কিন্তু ইংলিশে লিখতে পারবেন, এমন কিছু প্রসেস না।
আচ্ছা,
এই ধরুন এটা লেখা আছে, আপনার নাম লেখা আছে এবং এর ডেসক্রিপশন লেখা আছে, এইটা যে কীভাবে লিখবেন এটার জন্য আমাদের আছে এআই প্রসেস, মানে এআই কীভাবে ইউজ করতে হয় সম্পূর্ণ ফ্রিতে। এআই প্রসেসে একবার যখন ছবি দেবেন, ডিটেলস দেবেন, ওরা সম্পূর্ণ টাইটেল ডেসক্রিপশন রেডি করে আপনাকে দিয়ে দেবে, সেটাকে জাস্ট কপি করে পেস্ট করে আপনাকে লিস্টিং প্রসেসে করতে হবে। সেটা আপনাকে দেখাবো লিস্টিং প্রসেস কী আছে। চলুন তাহলে একটা প্রোডাক্ট আপনাকে দেখিয়ে দিই লিস্টিং করা, কারণ আমাদের একটা ক্লায়েন্টের অলরেডি একটা নতুন অ্যাকাউন্ট আছে, সেটা আপনাকে দেখাচ্ছি। দেখুন এখানে একটা আমি অ্যাকাউন্ট সেলার অ্যাকাউন্ট খুলি। যখন আপনি সেলার অ্যাকাউন্ট ওপেন করবেন, এখন আপনি লগ ইন করলেন, নাম, ফোন নাম্বার, মেল আইডি, যে প্রসেসগুলো আছে সম্পূর্ণ দেওয়ার পরে লগ ইন করলেন, তখন কিন্তু সেলার হাব এরকম উঠবে এবং দেখতে পাচ্ছেন ফ্লিপকার্ট সেলার হাব।
হুম, আচ্ছা,
এটা কিন্তু ফোনের অ্যাপ পাওয়া যায়, যাদের কম্পিউটার নেই, অনেকে ভাবছেন যেটা কম্পিউটার দেখাচ্ছেন অ্যাপে আপনার ফোনে কী করে হবে।
হুম,
বলে দিই, এই যে ফোন আছে, ফোনে কিন্তু প্লে স্টোর থেকে অ্যাপ ডাউনলোড করতে পাওয়া যায়, Flipkart seller hub, Meesho seller, Meesho সেলারের জন্য এবং অ্যামাজন সেলার সেন্টার, সব করার জন্য আলাদা অ্যাপ পাবেন পাবেন সেটা দিয়ে আপনি সরাসরি লিস্টিং বা সেল কিন্তু করতে পারবেন। এই যে আছে এখানে আছে, এখানে কিন্তু আমরা লিস্টিংয়ে চলে আসবো এবং এখানে প্রথমে একটা জিনিস দেখায় আপনাকে অর্ডার দেখায়, এই জাস্ট নতুন লিস্টিং বা নতুন রেডি করেছে ইনি, পনেরো থেকে কুড়ি দিন, জাস্ট পনেরো থেকে কুড়ি দিন কিন্তু এটাকে আপনার উনি অ্যাকাউন্টটা ওপেন করেছেন। এখানে কি করেছে, অলরেডি সাতটা অর্ডার কমপ্লিট হয়ে আছে, দেখতে পাচ্ছেন?
আচ্ছা আচ্ছা, মানে ডেলিভারি হয়ে গেছে।
হ্যাঁ, অলরেডি সাতটা অর্ডার কমপ্লিট হয়ে গেছে, ডিসপ্যাচ হয়েছে নটা অর্ডার, পেন্ডিং হ্যান্ড ওভার, মানে আজকে একটা অর্ডার পেন্ডিং এসেছে। কারণ এখন উনি জাস্ট লিস্টিং মানে মোটামুটি পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে কিন্তু অলরেডি আপনার দশ ষোলো কুড়ি মানে প্রায় কুড়িটা সামথিং কিন্তু অর্ডার চলে এসেছে।
আচ্ছা, মানে স্টার্ট করার প্রথমেই শুরু হয়ে গেছে।
স্টার্ট জাস্ট স্টার্ট করেছে, কোনো রকম প্রমোশন না, কোনো রকম কিছু না, জাস্ট অর্গানিকভাবে ভিউজ। এই দেখতে পাচ্ছেন, প্রমোশন করলে প্রমোশন করতে পারেন, কিন্তু ফ্রিতে অর্গানিক ভিউজ আনতে হয়, তার জন্য টাইটেল ডেসক্রিপশন মেটার করে, কিওয়ার্ড মেটার করে, আপনার যে অ্যালগোরিথাম আছে তার ওই অনুযায়ী কিন্তু আপনাকে ডিটেলস কিন্তু প্রোভাইড করতে হয়।
আচ্ছা আচ্ছা, প্রমোশনের ব্যাপার রয়েছে তাই তো? আচ্ছা আচ্ছা
এবং এই যে ফটো ফটোটা আছে বা এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্ট উনি লিস্টিং করেছে ওনার অ্যাকোরিয়ামের প্রোডাক্ট। এখানে আপনি দেখে দিচ্ছি প্রোডাক্টটা, এখান থেকে কিন্তু ক্লিক করলে সরাসরি আমাদের flipkart ওপেন হয়ে গেল। বা এখানে এক সেকেন্ড দেখে নিচ্ছে আমাদের,
আচ্ছা, এই প্রোডাক্টগুলো লিস্টিং করা রয়েছে।
ধরুন হ্যাঁ এই প্রোডাক্টগুলো লিস্টিং করা আছে। একটা প্রোডাক্ট আপনাকে দেখাচ্ছি সরাসরি ফ্লিপকার্টে কিন্তু আপনাকে এ করে, এই যে এই প্রোডাক্টটা কিন্তু লিস্টিং উনি করেছেন, এটা কিন্তু আমরা ওনাকে সাহায্য করেছি, কী প্রসেস আছে সেই ভিডিওতে আমরা সম্পূর্ণ ডিটেলস দিয়েছি।
আচ্ছা, হুম
দেওয়ার পরে এই যে ডিটেলস, এই যে দেখতে পাচ্ছি টাইটেল দেওয়া, ডেসক্রিপশন দেওয়া সম্পূর্ণ কিন্তু এখানে আছে।
হুম হুম
এইরকম প্রোডাক্ট আপনি লিস্টিং করবেন। চলুন একটা প্রোডাক্ট আপনি লিস্টিং করে দেখাই। আমাদের যে একটা প্রোডাক্ট আছে বর্তমানে, সেই প্রোডাক্ট আপনি লিস্টিং কীভাবে করবেন। সেলার হাবে চলে আসলাম, আসার পরে এখানে দেখতে পাচ্ছেন প্রথম হোম অপশান, তার পাশে আছে অ্যাডেড টু নিউ লিস্টিং।
হুম
মানে এখানে অ্যাডেড টু নিউ লিস্টিং করলে কী হবে, মানে আপনার যে প্রোডাক্টটা আছে সেই প্রোডাক্টটা আপনি এই ফ্লিপকার্টের যে মেন সাইট সেই সাইটে কিন্তু আপনি লঞ্চ করছেন বা লাইভ করছেন, নতুন লিস্টিং করছেন।
মানে নতুনভাবে লিস্টিং করা এক কথায়।
এখানে আসার পরে দেখতে পাচ্ছেন নিচে এখানে দেওয়া আছে added to new listing, added new listing click করলে অ্যাডেড সিঙ্গেল লিস্টিং, আমরা সিঙ্গেল লিস্টিং করে দেখাচ্ছি।
হুম।
এখানে আপনাকে চুজ করতে হবে যে কোন ভ্যারাইটি কোন প্রোডাক্ট। এখানে বিভিন্ন ধরনের প্রোডাক্ট কিন্তু আছে, এখানে প্রচুর ধরনের প্রোডাক্ট কিন্তু আছে দেখতে পাচ্ছেন।
আচ্ছা, মানে কোনটা কোন সেগমেন্টের মধ্যে থাকছে।
হ্যাঁ হ্যাঁ, এবার আপনার যেটা মনে হবে, ধরুন আপনার যদি এখানে কোনো প্রোডাক্ট হয় সেই অনুযায়ী আপনি চাইছেন যে আপনার কিন্তু টয়েস আইটেম বিক্রি করতে চান, টয়েস, তার জন্য টয়েস চুজ করবেন।
চুজ করতে পারেন। হুম হুম হুম।
টয়েসে ক্লিক করে আপনাকে এখান থেকে টয়েস যেগুলো আছে সেগুলোর থেকে কিন্তু স্টার্ট করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা।
এবার প্রথমত আমাদের যেহেতু আমাদের এ আছে, আমাদের অলরেডি এখানে আমরা চুজ করে নিয়েছি, ঠিক আছে। এখানে আপনাকে প্রথম যেটা আমরা করব অ্যাকোয়ারিয়াম অ্যাকোয়ারিয়াম ফিল্টার, ঠিক আছে। আমরা ফিল্টার নিয়ে আজকের কাজটা করব, ঠিক আছে।
হুম।
এখানে অলরেডি আমাদের কিন্তু যে টাইটেল ডেসক্রিপশান সেগুলো রেডি করে রেখেছি, অ্যাকোয়ারিয়াম যে ইন্টারনাল ফিল্টার তার টাইটেল ডেসক্রিপশন রেডি করেছি। এখানে দেখতে পাচ্ছ সম্পূর্ণ টাইটেল ডেসক্রিপশন রেডি আছে, এটাকে জাস্ট কপি করে পেস্ট করতে হবে এআই ইউজ করে। এআই সম্পূর্ণ প্রসেস আমরা শেখাবো ট্রেনিংয়ের মধ্যে।
আচ্ছা।
যেমন অ্যাকোয়া ফিল্টারে ক্লিক করলাম, এখানে আসলো, এখানে সিলেক্ট ব্র্যান্ড, যেহেতু আপনার কোনো ব্র্যান্ড নেই সেক্ষেত্রে একটা ব্র্যান্ড আপনি চুজ করলেন।
হুম।
যেহেতু এনার কোনো একটা দরকার নেই, এনার একটা নর্মাল নাম দেওয়া ছিল অরিত্র নাম, দেখতে পাচ্ছেন, জাস্ট অরিত্র নাম দিলাম, এটাকে কপি করলাম। ওনার যে ট্রেড লাইসেন্স আছে, ট্রেড লাইসেন্স অরিত্র নাম দেওয়া আছে। আপনি চাইলে যে কোনো একটা নাম আপনি দিন।
আচ্ছা।
চেক ব্র্যান্ডে ক্লিক করলেন, create a new listing, listing করে দিলাম।
hmm.
দেওয়ার পর এখানে এডিট, এখানে এডিটে কী করতে ফার্স্ট, এটা কিন্তু মেন লিস্টিং আমার প্রসেস, এটা ভালোভাবে দেখবেন। যারা এই অনলাইনে আসতে যাচ্ছে তাদেরকে বলবো ভালোভাবে দেখুন এটা। এখানে আসলেন, আসার পর এখানে আপনাকে ফটো আপলোড করতে হবে। চলে আসলাম আপলোড ফটো, এখানে আমাদের যে ফটো কোথায় আছে, অ্যাকোয়ারিয়াম ফাইলে ফটো আছে, এই ফাইলে ফটো আমরা এখান থেকে সিলেক্ট করে নিলাম, হয়ে গেল সিলেক্ট, একটা ফটো হয়ে গেল, তিনটে ফটো আমরা দিয়ে নিচ্ছি।
আচ্ছা।
ভিডিওটা আজকে একটু বড় হতে চলেছে, কিন্তু মন দিয়ে দেখবেন, অনেক কিছু বুঝে যাবেন।
একদম মন দিয়ে দেখবেন। যারা শুরু করতে চাইছেন তাদেরকে বলবো যে একবার মন দিয়ে দেখুন, জিনিসটা বুঝুন। ব্যবসা করলে আপনার এখানে লাইফ চলে যাবে।
শেখাটা খুব জরুরি।
একদম একদম ব্যবসা করার জন্য অবশ্যই শিখতে হবে এবং জিনিসটা ফলো করতে হবে, না হলে ব্যবসা করতে পারবেন না।
আচ্ছা, এর জন্য কি জিএসটি নাম্বার মাস্ট রয়েছে?
হ্যাঁ, জিএসটি বানাতে পারবেন। জিএসটি বানালে মোটামুটি আপনার এক থেকে দেড় দিনের মধ্যে, মানে একদিনের মধ্যে আপনি জিএসটি নাম্বার পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা।
এখন যা প্রসেস আছে সব কিছু একদিনের মধ্যে আপনার জিএসটি নাম্বার কমপ্লিট হয়ে যায়, ঠিক আছে। এবং জিএসটিতে আমরা হেল্প করে দিই, কী কী ডকুমেন্টস লাগবে, কী কী লাগবে সেটা করতে পারবেন। জিএসটি ছাড়াও মিশোতে সেল করতে পারেন, কোনো রকম জিএসটি লাগবে না, শুধুমাত্র সেল করতে পারবেন আপনার স্টেটে। আমরা ফটো সিলেক্ট করে নিলাম, তিনটে ফটো। এখানে সেভ অপশানে ক্লিক করতে হবে, ডাইরেক্ট কিন্তু এখানে আসলে হবে না, সেভ অপশানে ক্লিক করবেন, তারপরে এই অপশানে আসবেন।
হুম।
সেভে আমরা ক্লিক করে নিলাম, তাহলে এখানে আমাদের ফটো এ হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছেন গ্রিন চিহ্ন, এখানে দেখতে পাচ্ছেন চেঞ্জ সেভ কমপ্লিট হয়ে গেল। এবার আসতে আমাদের price, stock and shipping information. এখানে এডিটে ক্লিক করে নিচ্ছি। এবার এসকিউ আইডি, সেলার একটা এসকিউ আইডি হয়, যে আইডিটা আপনার চেনার সুবিধা হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
এসকিউ আইডিটা আমরা রেডি করে নিয়েছি। এসকিউ আইডির জন্য আমরা এখানে দেখে নিচ্ছি, এখানে এসকিউ আইডি কিন্তু আমরা এখানে রেডি করেছি। এটা কিভাবে পাবেন, এই যে ডিটেলস, এই যে টাইটেল ডেসক্রিপশন যেটা আপনি দেখতে পাচ্ছেন, এটা কিভাবে পাবেন, এটা আপনার এআই ভিডিও আছে আমাদের কোর্সের মধ্যে শিখতে পারবেন, ঠিক আছে। জাস্ট আপনাকে ফার্স্ট করার জন্য দেখিয়ে দিচ্ছি। আসলাম, এখানে এসকিউ আইডি দিলাম, দেওয়ার পরে এখানে আমি কিন্তু সিলেক্ট করে নিলাম। এবার পর লিস্টিং স্ট্যাটাস, এখানে অ্যাক্টিভ এমআরপি কত হবে, এই প্রোডাক্টের যে নর্মাল এমআরপি হবে সেটা কিন্তু নর্মাল আমাদের নর্মাল যে প্রাইস আছে M R P four double nine, maximum retail price.
হুম হুম।
Selling price কত রাখতে চাইছি আমি, সেলিং আমাদের হবে দুশো নিরানব্বই টাকা।
আচ্ছা
প্রোডাক্টের দাম অনলি কিন্তু ষাট থেকে সত্তর টাকা দাম, ঠিক আছে।
আচ্ছা।
আমরা এসে দুশো নিরানব্বই টাকা পারলে পরে কমাতে পারবো, বাড়াতে পারবো।
মিনিমাম অর্ডার কোয়ান্টিটি
কোয়ান্টিটি একটা, মানে একটা লোক যদি চাই এক পিস অর্ডার দিতে পারবে। এখানে যখন আমি দু পিস করবো তখন মিনিমাম দু পিস অর্ডার দিতে পারবে, তার আগে অর্ডার দিতে পারবে।
দুটো মিনিমাম।
এক পিস করে দিলাম, ফুলফিলমেন্ট বাই সেলার করে দিলাম এবং এখানে এক্সপ্রেস করলাম। এখানে একটা অপশন আছে পাউসমেন্ট যে টাইপ আছে, এক্সপ্রেস করলে কি হবে, আপনার একদিনের মধ্যে পিক আপ হয়ে আসবে।
আচ্ছা।
এসএল টাইপ এখানে একদিন করে দিলাম এবং স্টক আমার কাছে কত পিস আছে, পঞ্চাশ পিস করে দিলাম। এখানে আপনি এইসেল করে দিলেন, লাক্সারি প্রোডাক্ট না সেজন্য কিছু দিতে হবে না।
ঠিক আছে।
ট্যাক্স কোড, ট্যাক্স কোড দেওয়ার পরে আপনার কিন্তু এখানে যে পারপার আছে সেগুলো আপনার ফিল আপ করতে হবে। এগুলো ফিল আপ করার পর সেভ করলে আপনার এটা কমপ্লিট হয়ে যাবে।
আচ্ছা।
আপনাকে দেখিয়ে দিচ্ছি, আমরা এর আগে লিস্টিং করেছি যেটা, এই যে আছে প্রত্যেকটা পার্ট কিন্তু আমরা দিয়ে রেখেছি এবং কিন্তু এখানে হ্যাঁ লিস্টিং কমপ্লিট আছে এবং এটা কিন্তু লাইভ হচ্ছে, লাইভ থাকছে, একদম অ্যাক্টিভ আছে।
হুম। আচ্ছা, এটা লিস্টিং কমপ্লিট, তাই তো? এই যে অ্যাক্টিভ দেখাচ্ছে এখানে।
এটা কিন্তু সরাসরি আপনাকে দেখাচ্ছি ফ্লিপকার্টে গিয়ে।
হুম।
এখানে দেবেন ডিটেলস দেবেন, দেওয়ার পরে আপনারা কিন্তু যে আপনার কান্ট্রি বা ম্যানুফ্যাকচারিং ডিটেলস আপনি দিয়ে দিলেন, দিয়ে সাবমিট করবেন, তখন সাবমিট হবে। হওয়ার পরে কিন্তু আপনার কোয়ালিটি চেকিংয়ে চলে গেল। যাওয়ার পর এখানে আমি দেখে নিচ্ছি ডাইরেক্ট আমাদের যে প্রোডাক্ট, যে প্রোডাক্টটা লিস্টিং করেছিলাম সেই প্রোডাক্টটা কিন্তু সরাসরি আমাদের চলে এসেছে আমাদের কিন্তু ফ্লিপকার্টে ডাইরেক্ট।
আচ্ছা, ফ্লিপকার্টে সেল হচ্ছে।
এটা কিন্তু অলরেডি সেল হওয়া শুরু হয়ে গেছে, অলরেডি সেল হওয়া শুরু হয়ে গেছে।
হুম হুম হুম।
জাস্ট এখানে টোটাল যে ডিটেলস আছে, টাইটেল, ডেসক্রিপশন সম্পূর্ণ কিন্তু দিয়ে দিয়েছি আমরা, এবং এই সম্পূর্ণটা আপনি এআই থেকে শিখতে পারবেন এবং আমাদের থেকে শিখতে পারবেন এআই কীভাবে ইউজ করতে হয়, ঠিক আছে। এই যে পোর্টাল যে জিনিসটা আছে, এইটা করলে কিন্তু আপনার যে কোনো প্রোডাক্ট আপনি সেল করতে পারবেন অনলাইনে। মাত্র এক থেকে দেড় হাজার টাকা দিয়ে আপনি কিন্তু শুরু করুন এবং আপনার ব্যবসা কিন্তু আপনি অনলাইনে নিয়ে যেতে পারবেন বাড়িতে বসে অল ওভার ইন্ডিয়াতে। কারণ এখনকার মার্কেট একশো কোটি প্লাস কিন্তু অনলাইন ইউজার সবাই কিন্তু অনলাইন কেনাকাটা করছে। আপনাকেও বলবো যে আপনি কিন্তু এটা নিয়ে শুরু করুন।
তো স্যার এই যে প্রসেসটা, এই প্রসেসটা তো আপনারা দেখালেন, কিন্তু আরও যদি ডিটেলসে মানে কিভাবে তারা শিখবে বা কিভাবে এই প্রসেসটা করবে, তার জন্য কোথায় শিখবে?
আপনাকে বলে দিই, অলরেডি কিন্তু আমাদের কাছে প্রচুর স্টুডেন্ট অলরেডি শিখেছে, প্রায় আমাদের কয়েক হাজার স্টুডেন্ট অলরেডি আমাদের কাছে শিখেছে বা তারা কিন্তু এরকম ব্যবসা করছে।
আচ্ছা আচ্ছা।
এটা একটা ক্লায়েন্টের এখন দেখলাম জাস্ট পাঁচ সাত দিন হলো অ্যাকাউন্টটা খুলেছে।
হুম
আপনাকে বলি, আমরা কিন্তু আমাদের যে জেনুইন প্রসেস আছে অমিতাভ টেক, এটা কিন্তু গুগল প্লে স্টোর দেখতে পাচ্ছেন, আপনার ফোনে যে প্লে স্টোর আছে প্লে স্টোর থেকে আসবেন, অমিতাভ টেক যে অ্যাপ আছে এই অ্যাপ থেকে কিন্তু আমরা সম্পূর্ণ ট্রেনিংটা প্রোভাইড করি।
হুম
এখানে দেখতে পাচ্ছেন আমার ছবি দেওয়া আছে আপনার এবং আমাদের লোগো কিন্তু আছে। এবং আপনাকে বলে দিই, যারা আপনার ব্যবসা করতে চাইছেন বা যারা ভাবছেন যে এই প্রসেসটা শিখবেন সম্পূর্ণ বাংলাতে, তারা কিন্তু এই অমিতাভ টেক অ্যাপ ডাউনলোড করতে পারবেন।
আচ্ছা, মানে সম্পূর্ণ বাংলায় থাকছে।
হ্যাঁ, একদম এ টু জেড সম্পূর্ণ বাংলায় প্রত্যেকটা পার্ট। যেমন আপনাকে বললাম অ্যাকাউন্ট খোলা, প্রোডাক্ট যে লিস্টিং করছি সেই লিস্টিং কীভাবে করবেন, টাইটেল ডিসক্রিপশন রেডি করবেন কীভাবে, প্রোডাক্টটা অপটিমাইজ কীভাবে করবেন, যে পাঁচ দিনের মধ্যে কীভাবে কুড়িটা পঁচিশটা অর্ডার আসলো, এবং যখন এটা আস্তে আস্তে করবেন তখন জিনিসটা কিন্তু অর্ডারটা প্রচুর হবে, হিউজ পরিমাণে হবে।
ওকে। হুম হুম।
আপনি একটা লিস্টিং আমি দেখিয়ে দেবো যেটা প্রচুর সেল হয়েছে।
আচ্ছা স্যার, যদি ধরুন আপনি যে প্রসেসটা দেখালেন, অনেকেই আছে যারা একটু বয়স্ক, তারা চাইছে বিজনেস করতে, কিন্তু এই টোটাল নলেজটা তাদের মধ্যে নেই। তারা যদি চায় যে আপনাদের সঙ্গে জড়িত, মানে আপনারাই তাদের অ্যাকাউন্ট হ্যান্ডেল করবেন, তারা শুধু মালটা সেল করবে, এইরকম সিস্টেম কি রাখছেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ, এটাও রাখছি যে আপনি ডাইরেক্ট যারা আছেন তারা কিন্তু এই অমিতাভ টেক ডাউনলোড করে এখানে সরাসরি কোর্স জয়েন করতে পারবেন। আমাদের কোর্সের ফিস আছে কিছু, যেমন আমাদের Flipkart Amazon Meesho combo course আছে, যার নর্মাল প্রাইস আছে আমাদের আপনার উনিশশো নিরানব্বই টাকা।
আচ্ছা,
নর্মাল প্রাইস আছে উনিশশো নিরানব্বই টাকা, ওটা অফারে চলছে। নর্মাল পঁচিশশো টাকা প্রাইস আছে আমাদের কম্বো কোর্স।
ওকে,
আর flipkart আলাদা কোর্স আছে, মিশো আলাদা করে আছে, অ্যামাজন আপনার অ্যামাজন আলাদা কোর্স আছে। আপনি চাইলে সেই কোর্স জয়েন করে সরাসরি এখানে তিনটা করে সপ্তাহে লাইভ ক্লাস পাবেন, এখন ওপেন থেকে শুরু করে এ টু জেড যে গাইডেন্স টোটালটা পাবেন। এবং এর সাথে সাথে কী করবেন, আপনারা যারা শিখছেন, যারা শিখে কাজ করবেন তারা করতে পারবেন, যারা শিখতে শিখতে ভাবছেন যে আমার অ্যাকাউন্ট হয়ে যাক, আমি লিস্টিং শুরু করে দিই বা আমি ব্যবসা শুরু করে দিই, তার জন্য আমরা গাইডেন্স দিচ্ছি, আমরা তার অ্যাকাউন্ট সার্ভিস প্রোভাইড করছি, যেখানে কী হবে আপনাকে কিছু কাজ করতে হবে না, সম্পূর্ণ কাজ আমরা করব এবং আপনার প্রোডাক্ট আমরা লিস্টিং করে আমরা অ্যাকাউন্ট রেডি করে দেবো। জাস্ট আপনি প্রোডাক্টটা রেডি করবেন এবং পিক আপ বয় আসবে, যে পিক আপ বয় সে আপনার মাল নিয়ে চলে যাবে। এখানে আপনার কোথাও যাওয়ার দরকার নেই, আপনার বাড়িতে বসে মাল প্যাক করে রেডি করে রাখুন, পিক আপ বয় আসবে, আপনার কারো কাছে দিয়ে আসতে হবে না। এই প্রসেসও আমরা কিন্তু সম্পূর্ণভাবে গাইডেন্স দিচ্ছি বা আপনার এই সাহায্য কিন্তু আপনি আমাদের কাছে পাবেন সম্পূর্ণ বাংলাতে।
বাহ। আচ্ছা, তো যদি কোনো দর্শক বন্ধু এরকম বিজনেস শুরু করতে চায় তাহলে কেমন কি সেল আসবে বা কিরকম কি থাকবে, একটা দর্শকের অনেকের মনে প্রশ্ন থাকে, যদি একটু দেখিয়ে দেন দর্শকদের।
একটা জিনিস আপনাকে বলবো, আগের তো লিস্টিং আপনাকে দেখিয়ে দিয়েছি যে আগের যেটা আমাদের দেখানো হলো যে আপনার অলরেডি কিন্তু ভালো সেল আসছে, স্টার্টিংয়ে ভালো সেল আসছে।
হুম
একটা জিনিস আপনাকে দেখাবো যে এই একটা প্রোডাক্ট আপনাকে দেখাচ্ছে, এটা একটা থার্ড পার্টি কোম্পানি বা কোনো কোম্পানির একটা প্রোডাক্ট আছে বা নর্মাল একটা মানুষের প্রোডাক্ট আছে।
হুম
এখানে কোম্পানি ম্যাটার করে না, যে সেল করবে সেই হলো কোম্পানি, ঠিক আছে? আপনি যখন সেল করবেন আপনার সেল কোম্পানি হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
যেমন আমার আগেটা দেখালাম অরিত্র পাওয়ার, অরিত্র বিশাল বড় কোম্পানি, জাস্ট লিস্টিং করলে একটা কোম্পানি হয়ে গেল।
কোম্পানি হয়ে গেল।
হ্যাঁ, এটা বিশাল কিছু ব্যাপার না, একদম একদম টোটালটা।
আর টোটাল প্রসেসটাই আপনারা হ্যান্ডেল করছেন।
এই যে দেখতে পাচ্ছেন, এই যে সিস্টেম দেখতে পাচ্ছেন, এই যে একটা আপনার টি শার্ট, এটা বিভিন্ন ধরনের ডিজাইন, বিভিন্ন ধরনের সাইজ আছে।
টি শার্ট, হুম,
এই টি শার্টটাকে লক্ষ্য করুন, four point one star top category কিন্তু আপনার আছে, ফোর পয়েন্ট ওয়ান স্টার, এবং থাকছে আপনার কিন্তু এখানে দু লাখ একাশি হাজার পাঁচশো নটা রেটিং আছে, সতেরো হাজার হ্যাঁ তিনশো তিরানব্বই, মানে তিন লাখের কাছাকাছি কিন্তু রেটিং আছে।
বাবা প্রচুর রেটিং।
এবার রেটিং কখন করে? যখন মানুষের ভালো লাগে, যারা বোঝে রেটিং সম্বন্ধে। বেশিরভাগ লোক কিন্তু রেটিং সম্বন্ধে অনেকেই জানে না।
না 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 না, দশ জনের মধ্যে হয়তো দুজন করে,
না, হ্যাঁ, দশ জনের মধ্যে দুজন করে, একদম রাইট। এবার এখানে যে তিন লাখ, তিন লাখ রেটিং মানে আপনি ধরুন তিন লাখ রেটিং ইন্টু দশ, মানে তিরিশ থেকে চল্লিশ লাখ প্রোডাক্ট কিন্তু অলরেডি এই সেল হয়েছে এই কটা জামা প্যান্ট।
সেল হয়ে গেছে।
যেমন এই চার থেকে পাঁচ থেকে ছটা ডিজাইন আছে, সেই ডিজাইনগুলো সেল হয়েছে এবং কত সাইজ কিন্তু আছে। এবং হিসাব করুন তিরিশ লাখ যদি সেল হয়, একটা প্রোডাক্টে যদি সত্তর থেকে আশি টাকা থাকে, এই প্রোডাক্টটা কিন্তু বিশাল দাম না, পঞ্চাশ থেকে একশো টাকা ম্যাক্সিমাম দাম হবে ভালো কোয়ালিটি হলে। এবং সব কিছু ম্যাক্সিমাম সব খরচা ধরে দেড়শো থেকে দুশো টাকা যদি হয়, পার প্রোডাক্টে আশি থেকে একশো টাকা লাভ থাকে, তো হিসাব করুন তিরিশ লাখ মানে কত হচ্ছে।
খুব বেশি হলে দেড়শো টাকা হোক। হুম, মানে তিরিশ লাখ প্রোডাক্ট সেল হয়েছে, তার সঙ্গে একশো গুণ করে নিন আপনারা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হিসাব করুন, মানে প্রায় আপনার প্রচুর টাকা। ব্যাপার টাকাটা মেন ব্যাপার না, ব্যাপারটা হলো আপনাকে ব্যবসা দাঁড় করাতে হবে, জিনিসটা শিখতে হবে।
মানে এটা হ্যাঁ একদম
এখন অনলাইন হচ্ছে, সব এআই প্রসেস, সব চলে আসছে এআই। আপনি যদি এখন অনলাইনে না ঢোকেন বা এখন যদি না জয়েন করেন বা এখন যদি না শেখেন, সেক্ষেত্রে কিন্তু অনেক পিছিয়ে যাবেন সবার থেকে।
পিছিয়ে যাবেন একদম।
আপনাকে বলবো যারা ব্যবসা করবেন ভাবছেন তাদেরকে বলবো যে আপনারা কিন্তু অবশ্যই অমিতাভ টেক অ্যাপ ডাউনলোড করুন, ডাউনলোড করে সরাসরি কিন্তু আমাদের কোর্স জয়েন করতে পারেন। এবং আমাদের যে কোর্সের ডিটেলস আপনাকে দেখিয়ে দিচ্ছি একবার করে। এই যে কোর্সের ডিটেলস আছে, এই যে কোর্স আমাদের আছে, এই কোর্স কিন্তু সরাসরি আপনারা নিতে পারবেন বা নিয়ে কিন্তু শিখতে পারবেন।
আচ্ছা, তো স্যার অনেকেই তো কোর্স হয়তো ডাইরেক্ট বুঝতে পারবে না, তো সেই ক্ষেত্রে আপনার নাম্বার আমি দিয়ে দিচ্ছি, কোনো দর্শক বন্ধু যদি যোগাযোগ করে তাহলে আশা করি আপনারা টোটালটা বাই হোয়াটসঅ্যাপ কিংবা কলে গাইড করে দেবেন।
অবশ্য অবশ্য এই যে কোর্স দেখতে পাচ্ছেন, এই কোর্সের মধ্যে টোটাল যে লাইভ ক্লাস, এখানে আমাদের কন্টেন্ট একবার দেখিয়ে দিই।
হুম
কন্টেন্টে চলে আসলাম আমরা, লাইভ ক্লাস আছে আমাদের, স্বাগতম বার্তা, ফ্লিপকার্টের লিস্টিং, জিএসটি ছাড়া ইয়ে আপনার মিশো আছে, জিএসটি দিয়েও মিশো আছে, অ্যামাজন আছে, টোটালি যে পার্ট প্রত্যেকটা রেকর্ডিং ভিডিও পাচ্ছেন, সঙ্গে সপ্তাহে তিনটে করে লাইভ ক্লাস শুনতে পাচ্ছেন, এক কলের সুবিধা, হোয়াটসঅ্যাপের সুবিধা, টোটাল যে গাইডেন্স সম্পূর্ণ পাচ্ছেন।
হুম
আর মেন যে কথাটা হলো সেটা হলো আমাদের প্লে স্টোরের অ্যাপ, এটা কিন্তু গুগল প্লে স্টোরে পাবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট জেনুইন।
মানে একদম জেনুইন
যখন জেনুইন হবে না প্রসেস, তখন আমরা ইউটিউবে শেয়ার করে দেবো লিঙ্ক বা ড্রাইভের লিঙ্ক শেয়ার করে দেবো। যখন জেনুইন প্রসেস হবে তখন কিন্তু গুগল প্লে স্টোরে চলে আসবে।
একদম।
এটা আপনার জেনে থাকবেন। যারা ভাবছেন যে ব্যবসা শুরু করবেন, আপনার লাইফটাকে একটা বড় জায়গায় নিয়ে যেতে চাইছেন, আপনার লাইফটাকে একটা উজ্জ্বল ভবিষ্যৎ দিতে চাইছেন, তাহলে আপনাকে বলবো অবশ্যই অমিতাভ টেক ডাউনলোড করুন। এবং আমাদের যে কোর্স আছে, যে অফার প্রাইস আছে চব্বিশশো নিরানব্বই টাকা, ডিসকাউন্ট প্রাইস উনিশশো নিরানব্বই টাকা, তিনটে কোর্স শিখতে পারছেন ফ্লিপকার্ট, অ্যামাজন, মিশো। অবশ্যই শুরু করুন, দেখা হবে আপনাদের সঙ্গে লাইভ ক্লাস এবং কোর্সের মধ্যে। ধন্যবাদ সবাইকে। নাম্বার দেওয়া থাকছে, যাদের প্রবলেম হবে তারা অবশ্যই নাম্বারে কন্ট্যাক্ট করে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।